নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে তো নানা ঘটনা আপনাদেরকে তুলে ধরি। আমি এই মুহূর্তে রয়েছি Namkhana নারায়ণগঞ্জে, Namkhana দক্ষিণ চব্বিশ পরগনার Namkhana নারায়ণগঞ্জে। আমি দেখাচ্ছি এখানে যে পরিস্থিতি এই মুহূর্তে, যে আমি দীর্ঘদিন ধরে এই নামখানার বিভিন্ন অঞ্চলে, কারণ আমি ঠিক জন্মগ্রহণ কিন্তু আমার এইসব অঞ্চলেই জন্মগ্রহণ, এবং এখানে যেভাবে এখনো পর্যন্ত নদীর বাঁধ ভাঙা এবং বর্ষাকাল এলে সেখানে দেখেছি যেভাবে প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষের আশঙ্কা বাড়ে। দেখতেই পাচ্ছি যে বাঁধগুলো কিন্তু ভেঙে গেছে। বলছি বাবলু, এই যে বাঁধটা, এই বাঁধটা কবেকার বাঁধ?
এই গত বছর হয়েছিল, এই সময়টায় বোধহয় করেছিলেন। এমপি তহবিল থেকে একটা টাকা এসেছিল, সেই টাকাতেই এরা এইভাবে করেছে। কিন্তু কোনোভাবে আমরা স্থায়ী সমাধানের জায়গা খুঁজে পাচ্ছি না।
মানে কংক্রিটের বাঁধ তৈরি হচ্ছে না, তাই তো?
না, এটা বছর বছর এইভাবে টাকা অ্যালট হয়, এইভাবেই ধ্বংস হয়ে যায়, কিন্তু মানুষের স্থায়ী ব্যবস্থা কোনো সরকারি কোনোভাবেই পদক্ষেপ নিচ্ছে না।
বলছি বর্ষাকাল এলে কি পরিস্থিতি হয়?
বর্ষাকালে আমরা তো সর্বমুহূর্তে আতঙ্কের মধ্যে থাকি। চাষবাস থেকে শুরু করে জীবনযাত্রার মানটা পুরো বদলে যায়, ভয়ের মধ্যেই আমাদের দিন কাটাতে হয়। কেননা Namkhana নদীমাতৃক দেশ হলেও অন্যান্য জায়গার তুলনায় আমাদের এই জায়গাটা খুবই নিম্নমানের কাজ হয়। আমাদের যেটা ধারণা হয়ে গেছে, একের পর এক কাজ দেখতে দেখতে আমাদের একটা ধারণা এটাই হয়ে গেছে যে Namkhana বোধহয় অবহেলিত জায়গার মধ্যে পড়ে গেছে। কিন্তু Namkhana নদীমাতৃক দেশ হলে কী হবে, আমাদের জীবনযাত্রায় আমরা সবজি চাষ, বিভিন্ন রকম চাষবাসের মধ্যে দিয়ে আমাদের রুজি রুটি, সেখানে আমরা না চাষ করতে পারছি শান্তিতে, না আমাদের জীবনযাত্রার মানটাও সেইভাবে চলছে। সব সর্বসময় আমাদের আতঙ্কের মধ্যে দিন কাটাতে হচ্ছে। এই বোধহয় নদী বাঁধ ভেঙে যাবে, এই বোধহয় আমাদের ছেলে মেয়ে নিয়ে ঘর বাড়ি ছেড়ে অন্যত্র চলে যেতে হবে। আর
মানে শুধু শুধু বাবলু যে কথাটা বললো, আমি বলছি যে এটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার নদীমাতৃক যে জায়গাগুলো রয়েছে, একেবারে সেই সমস্ত জায়গাগুলো আমি আপনারা দেখছেন যে এখনো পর্যন্ত কিন্তু বাঁধের চাঙড় ভেঙে পড়ছে এখান থেকে। আর বাঁধের চাঙড় যেভাবে ভেঙে পড়ছে তাতে কিন্তু রীতিমতো রীতিমতো আশঙ্কাজনক। দেখুন, আমার এটা নিয়ে কিন্তু অনেক কিছু বলারও নেই কিংবা কিছু না। আমি বৃষ্টিতে ভিজে এই সময় এই জায়গাটায় এলাম, অর্থাৎ Namkhana নারায়ণগঞ্জের এই জায়গাটায় এলাম। আর সত্যি একটু মনোরম পরিবেশটাও আপনাদেরকে একটু দেখিয়ে নিই যে এখানে যদি আসেন তাহলে কিন্তু দেখবেন এই রকম সমস্ত এই রকম সমস্ত জিনিসপত্র দেখবেন। এবং এখানে প্রচুর এরকম বাংলাদেশি যেগুলো মালবাহী জাহাজ কিংবা এরকম রয়েছে সেগুলো কিন্তু এখানে থাকে এবং এগুলো কিন্তু ঠিকই আছে, এগুলো দেখার জন্য খুবই ভালো। অর্থাৎ নদীমাতৃক যে জায়গাগুলোতে সেখানে কিন্তু আসলে দেখতে ভালো লাগে এবং প্রত্যেককে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর লাগে। তবে সেখানে এসে মানুষগুলো কেমন আছে, সেখানের মানুষগুলো কেমন আছে সেটা কজন দেখে। আমি দেখাচ্ছি, এই দিকটাও দেখাচ্ছি। দেখুন এদিকে যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু মানুষের জীবনযাত্রা কিংবা তারা কেমন ভাবে থাকে সেটা নিয়েও কিন্তু যথেষ্ট এদের মধ্যে থেকে কথা শোনা যায়। আর অনেককেই জিজ্ঞাসা করেছিলাম, কেউ কিন্তু এইভাবে আমাদের সামনে ক্যামেরার সামনে বলতে রাজি হননি। অনেকে কিন্তু ছোট ছোট পাকার বাড়ি তৈরি করবার চেষ্টা করছেন, অর্থাৎ সরকারি অনুদানে যে সমস্ত বাড়ি সেই সমস্ত বাড়ি তৈরি করবার চেষ্টা করছেন। হ্যাঁ হ্যাঁ।
এই বাড়িটা ছেড়ে অন্যত্র চলে গেছে। এদের বলা হয়েছে নদী বাঁধ হবে, পুনর্বাসন দেওয়া হবে, জানি না কতটা কি পেয়েছে, কিন্তু একটা জায়গায় মানুষ ঘর করার পরে তার সুখে স্বাচ্ছন্দ্যের কথা ভেবে যে বাড়িটা তৈরি করে, স্বপ্নের বাড়ি, সেটাকে ছেড়েও তাদের চলে যেতে হয়, কেননা পাছে নদী গর্ভে চলে যায়, কখন জীবনযাত্রা নিয়ে মানে জীবনটা নিয়ে টানাটানি পড়ে, এরকম একটা পরিস্থিতির মধ্যে মানুষ।
প্রকৃতি এমন, সে প্রকৃতির কাছে তো সবাইকে হার মানতে হয়, আমরা যাই বলি না কেন। মানে বাড়িটা ছেড়ে চলে গেছে না? না,
হ্যাঁ, এনারা চলে গেছে অন্যত্র, কোথায় চলে গেছে। হ্যাঁ, সরকারি কতটা কি সাহায্য সাহায্য সহযোগিতা পেয়েছে জানি না, তবে আমার মনে হচ্ছে সুবিধাজনক পরিস্থিতিতে নেই। আমার নিজের পিসিমা হয় উনি,
আপনার নিজের পিসিমা, কি নাম এনাদের?
জানকী ধারা,
জানো কি ধারা, এনারা এখান থেকে চলে গেছেন, তাহলে বাড়িটা?
এনারা এখান থেকে চলে গেছে। এনার এক প্রতিবন্ধী মেয়ে আছে রেবতী প্রধান, উনি বোবা, ওনাকে নিয়ে অন্যত্র চলে গেছেন।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিজ্ঞেস করি, যখন যখন প্রচন্ড পরিমাণে এখানে জলোচ্ছ্বাস হয়, মানে প্রকৃতির যখন চোখ রাঙানি বাড়ে, ঠিক সেই সময় কেমন লাগে এখানে?
ভয় তো লাগেই, এবং প্রশাসনের থেকে প্রচার আসে, আপনার প্রচার করে বলে আপনারা এখান থেকে অন্যত্র চলে যান, কিন্তু আমরা এইভাবে কতদিন যাব? আমার প্রশ্নটা এই জায়গায় যারা আছেন আমাদের এই দাদার সঙ্গে যাদের সঙ্গে যুক্ত আছেন, এনাদের কাছে আমার প্রশ্ন, কতদিন এইভাবে আমরা মাইকে প্রচার শুনবো আর ভয় আতঙ্কে এক জায়গা থেকে অন্যত্র চলে যাব? ওখানে যান, ওখানে ত্রাণ শিবিরে খাওয়া দাওয়া দেওয়া হবে, হবে, এটা কি মানুষের জীবনযাত্রার মধ্যে পড়ে? এটা তো নয়। প্রকৃতি আমাদের অনেক কিছুই দিয়েছে এবং বোঝার শক্তিও দিয়েছে, মানুষকে সোজা হয়ে বাঁচার শক্তিও দিয়েছে। সেই জায়গাটায় আমরা যেন একটা অবহেলিত মানুষ হয়ে পড়ে আছি।
আমরা ওর কথা শুনছিলাম, তবে এই যে পরিস্থিতি দেখছি, নদী বাঁধ শুধু এইটুকু নয়, আমরা কাদার মধ্যে রয়েছে তো, নাহলে হাঁটার ইচ্ছে ছিল আরো অনেকটা অনেকটা গেলে কিন্তু আমরা দেখব যে পরিস্থিতি অনেকটাই অনেকটাই খারাপ, এবং সেই পরিস্থিতি এতটাই খারাপ যে সত্যি সত্যি মানে মানে বেড়াতে এলে, দেখতে এলে খুব ভালো লাগে, কিন্তু মানুষগুলোর জীবন নিয়ে কিন্তু প্রতিটা মুহূর্তে নানা প্রশ্ন ওঠে। আমি দেখছিলাম এখানে সত্যি বাঁধের অবস্থাটা খুব খারাপ, আর সেই বাঁধটা যদি আমার এই প্রতিবেদনটা ব্লগিংটা যদি কেউ দেখে থাকেন, কোনো মন্ত্রীমশাই থেকে আরম্ভ করে কোনো আধিকারিক দেখে থাকেন, এই মানুষগুলোর দিকে একটু তাকান, এই মানুষগুলোর জন্য একটু কথা বলুন, মানুষগুলোর জন্য একটু এ করুন। কারণ আমি নারায়ণগঞ্জটা দেখালাম, আপনারা নিঃসন্দেহে এবছর আবার খবর পাবেন নামখানার বিভিন্ন জায়গায় এইরকমভাবে কিন্তু জলোচ্ছ্বাস হবে, বাঁধ ভেঙে যাবে, এরকম তো বিষয় রয়েছেই। এটার একটা সম্ভাবনা সবসময় থাকে, সেই সম্ভাবনাটা যাতে আর না হয়, মানুষগুলো যাতে ঠিকঠাক থাকে, মানুষগুলো যাতে চিরজীবন ঠিকঠাক থাকে, তার জন্য আপনাদের কাছে আবেদন রইল। আর কিছু নয়, তোমার পক্ষ থেকেও আবেদন একই।
হ্যাঁ, আমার পক্ষ থেকে আপনার কথাটাই ঠিক, ওইভাবেই যেন আমরা সোজা হয়ে বাঁচতে পারি। আমরা কোনো অনুদানের জন্য চাই না, আমরা চাই নিজেরাই পরিশ্রম করব, নিজেদের অন্ন নিজেরাই সংস্থান করব, কর্মসংস্থান ঠিক জায়গায় থাকবে, সবজি চাষ বলুন, বিভিন্ন রকমের রুজি রুটিটা যে রাস্তাগুলো আমরা যেন ঠিকভাবে চলতে পারি। আমরা কোনো অনুদান চাই না, আমরা চাই স্থায়ীভাবে সোজা হয়ে বাঁচতে, আর পাঁচটা মানুষের মতো সোজা হয়ে বাঁচতে। কোনো অনুদানের উপরে কোনো সরকার কি দিল কি না দিল সেটা নিয়ে আমাদের বড় কথা নয়। কথা হচ্ছে আমরা যেন সজাগ হয়ে বাঁচতে পারি, নিজের রুজি রুটি রুটি যেটা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা যেন সেভাবে নিজে হাতে ক্রয় করতে পারি, কোনো সরকারি অনুদান।
ঠিক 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 শুনলেন ওনার কথা। তবে আর বেশি বাড়াবো না, অনেকটা বৃষ্টি ভিজছি। তবে এটা এই এই প্রতিবেদনটা প্লিজ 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 আপনারা যারা রয়েছেন তারা একটু দেখুন, আর যদি আমার যারা দর্শক রয়েছেন তারা একটু শেয়ার করুন, যাতে এই বাঁধগুলো কংক্রিট হয়। কংক্রিটের জন্য টাকা এসেছিল, সেই টাকাটা কেন্দ্রে আবার ফেরত গেছে। শুধু এইটুকু ইনফরমেশন নিয়ে রাখলাম। তবে আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন। নমস্কার।